আসসালামু আলাইকুম। মাল্টিভিটামিন অথবা সাপ্লিমেন্ট যখন খুশি খাওয়া যাবে না। কোন ভিটামিন বা সাপ্লিমেন্ট কখন কিভাবে খাবেন তার নিয়ম রয়েছে। কার্বোহাইড্রেট, স্বাস্থ্যকর ফ্যাট, প্রোটিনের পাশাপাশি শরীর সুস্থ রাখতে ভিটামিনও জরুরি। তবে আপনার শরীরে ভিটামিনের চাহিদা কতটা তা চিকিৎসকই বলতে পারবেন। প্রতিদিনের খাওয়া দাওয়া থেকে ভিটামিন শরীরে প্রবেশ করলে তা সবচেয়ে ভালো, কিন্তু এখনকার যা খাদ্যাভ্যাস তাতে ভিটামিন তো বটেই, শরীরের জন্য প্রয়োজনীয় খনিজ উপাদানগুলিও ঘাটতি হচ্ছে। সে কারণে মাল্টিভিটামিন ট্যাবলেট বা বিভিন্ন রকম সাপ্লিমেন্ট খাওয়ার অভ্যাস বাড়ছে। মাল্টিভিটামিন ট্যাবলেট খেয়ে নিলেই যে আপনার শরীরের সব সমস্যা কমে যাবে এমনও নয়। সাথে শরীর চর্চা, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসও জরুরি। আর সেই সাথে মনে রাখতে হবে, এই ধরনের মাল্টিভিটামিন অথবা সাপ্লিমেন্ট যখন খুশি খাওয়া যায় না। কোন ভিটামিন বা সাপ্লিমেন্ট কখনো কিভাবে খাবেন তার নিয়ম রয়েছে। মাল্টিভিটামিন ট্যাবলেট এখন সবচেয়ে বেশি খাওয়া হয়, কিন্তু অনেকেই জানেন না এই ধরনের সাপ্লিমেন্ট দিনের নির্দিষ্ট সময় খেলেই বেশি উপকার হয়। এ বিষয়ে চিকিৎসক সুবর্ণ গোস্বামী বলেছিলেন, ভিটামিন দু ধরনের, ফ্যাট সলিউবল এবং ওয়াটার সলিউবল। জলে দ্রবণীয় ভিটামিন যেমন ভিটামিন বি এবং সি খালি পেটে খাওয়াই ভালো। আর ফ্যাট সলিউবল ভিটামিন যেমন এ, ডি, ই ও কে খাবারের সঙ্গে খেলেই বেশি ভালো কাজ করে। খালি পেটে এই ওষুধগুলি খেলে পেটের গোলমাল, তলপেটে ব্যথা হতে পারে। পানিতে দ্রবণীয় ভিটামিন বেশি খেয়ে ফেললে তেমন সমস্যা হয় না, কারণ অতিরিক্ত ভিটামিন প্রস্রাবের সাথে বেরিয়ে যায়। সমস্যা তৈরি করে ফ্যাট সলিউবল ভিটামিন। শরীর থেকে ফ্যাট বেরোনোর প্রক্রিয়া বেশ জটিল, তাই এই জাতীয় ভিটামিন বেশি খেলে তা অন্য রোগের কারণ হতে পারে। মাল্টিভিটামিন সবসময় পাতরসের সাথে খাওয়া ভালো, তাহলে সারাদিন শরীরের পুষ্টি চাহিদা পূরণ হবে। কিন্তু খালি পেটে খেলেই বমি ভাব দেখা দিতে পারে। চিকিৎসকের কথায়, যদি ভিটামিন ডি সাপ্লিমেন্ট খেতে হয় তাহলে তা দুপুর বা রাতের খাবারের সাথে খাওয়াই ভালো। দিনের একটি সময় ঠিক করে সে সময়ই ভিটামিন ডি খেলে ভালো কাজ করবে। যদি কেউ দুধের সাথে খেতে চান তাও ভালো। ভিটামিন সি ট্যাবলেট আবার যে কোনো সময়ই খাওয়া যায়, খালি পেটে হোক বা ভরা পেটে, কোনো সমস্যা হয় না। তবে ভিটামিন সি ও ভিটামিন বি বারো কখনোই একসাথে খাওয়া ঠিক নয়, একটি অন্যটির কার্যকারিতা কমিয়ে দিতে পারে। অন্য সাপ্লিমেন্টগুলোও যদি নিয়ম মেনে খাওয়া যায় তাহলে ভালো, যেমন ক্যালসিয়াম সাপ্লিমেন্ট ভরা পেটেই খেতে হবে, খালি পেটে খেলে গ্যাস অম্বলের সমস্যা হতে পারে। ম্যাগনেসিয়ামের সাপ্লিমেন্ট খেলে তার সাথে ক্যালসিয়াম ট্যাবলেট কখনোই খাবেন না। ম্যাগনেসিয়ামের সাপ্লিমেন্ট পেশিকে নমনীয় করে, এর সাথে ক্যালসিয়াম খেলে তা কোনো কাজ করবে না। দুটি ওষুধের মাঝে অন্তত ঘন্টা দুয়েকের ব্যবধান রাখতে হবে। আবার শরীরে কপারের ঘাটতির জন্য যদি কেউ কপার সাপ্লিমেন্ট খেতে শুরু করেন তাহলে জিঙ্কের সাপ্লিমেন্ট না খাওয়াই ভালো। জিঙ্ক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করলেও কপারের সাথে খেলে হিতে বিপরীত হবে। চিকিৎসকের কথায়, শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কমে গেলে বা রক্ত স্বল্পতার লক্ষণ দেখা দিলে নিয়মিত আয়রন ট্যাবলেট খেতে হবে। তবে আয়রন ট্যাবলেট সকালে খালি পেটে খাওয়াই ভালো। যদি তাতে পেটে সমস্যা দেখা দেয় তাহলে খাবারের সাথে খেতে হবে। তবে শরীর বুঝে যে কোনো ঔষধ খাওয়া উচিত বলেই মনে করেন চিকিৎসক। নিজ থেকে ভিটামিন বা কোনো সাপ্লিমেন্ট না খেয়ে বরং চিকিৎসকের পরামর্শ নিন।